লন্ডন থেকে প্রচারিত NL24 channel ও অনলাইন পোর্টালের নবম প্রতিষ্ঠাবার্ষিক অনুষ্ঠান হতে যাচ্ছে। এই উপলক্ষে NL24 এর সকল কলাকৌশলীদের নিরন্তর শুভেচ্ছা। বিশেষ করে nl24news.com এর চিফ এডিটর রাকিব ভাই, এডিটর নুরুন্নবী আলী ভাই সহ সংশ্লিষ্ট সবাইকে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সকল সম্মানিত সদস্যদের পক্ষ থেকে আমি 2026 খ্রিস্টাব্দের নবনির্বাচিত ইউকেবিআরইউ প্রেসিডেন্ট মোহাম্মদ শাহেদ রহমান আবারও অভিনন্দন জানাচ্ছি। আমি আশা করব NL24 অতীতের মতো বস্তুনিষ্ঠ সংবাদ প্রেরণ, অপসাংবাদিকতা রোধে, মাদকের বিরুদ্ধে এবং বাঙালি কমিউনিটি স্বার্থে সংবাদ প্রচার অব্যাহত রাখবে। এই প্রত্যাশা আবারও রইল। NL24 এর জন্য শুভকামনা নিরন্তর।